প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির কেমন যাবে? মেষ রাশির দিনটি ভয়ের মধ্যে কাটবে। পরবর্তী রাশি চলে আসবো বৃষ রাশিতে। বৃষ রাশির সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে যাব পরবর্তী রাশি সতেরোই জানুয়ারি মিথুন রাশির মান সম্মান বৃদ্ধি হবার সম্ভাবনা রয়েছে। চলে যাব পরবর্তী রাশি কর্কট রাশি। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির কলহর মধ্যে কাটতে পারে। চলে যাব পরবর্তী রাশি সিংহ রাশি। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সিংহ রাশির অপবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে যাব পরবর্তী রাশি কন্যা রাশি। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির নানা দিক থেকে সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে যাব পরবর্তী রাশি তুলা রাশি। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তুলা রাশি শান্তির মধ্যে দিনটি দিনটি কাটবে। চলে যাব পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির ধন লাভ হবার সম্ভাবনা রয়েছে। চলে যাব পরবর্তী রাশি ধনু রাশি। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ ধনু রাশির দিনটি কষ্টের মধ্যে কাটবে। চলে যাব পরবর্তী রাশি মকর রাশি। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ মকর রাশির অশান্তির মধ্যে দিনটি কাটবে। চলে যাব পরবর্তী রাশি কুম্ভ রাশি। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ কুম্ভ রাশির দিনটি অধৈর্যের মধ্যে কাটবে। চলে যাব পরবর্তী রাশি মীন রাশি। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির শান্তিতে দিনটি কাটবে। প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাকে পুরো ভিডিও দেখার জন্য। তো আমি আবার বলবো, চ্যানেলটি আমার নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনার অসুবিধা না হয়। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র এবং বাস্তু হস্তরেখার উপরে ভিডিও ছাড়াবে। ধন্যবাদ।